গেছে গো। আমার পোলারে কে তোমরা বাইরে মারছে ও।
দশ হাজার টাকা যৌতুকের দাবিতে গৃহবধূকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলার চেষ্টার অভিযোগ উঠল স্বামী সোহাগ মিয়ার বিরুদ্ধে। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যায় অরবিন্দনগর তালতলা এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে নিয়ে আসা হলো বিশালগড় মহকুমা হাসপাতালে। এ নিয়ে তীব্র উত্তেজনা তৈরি হয়। ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ। গৃহবধূর বাবার বাড়ির লোকেদের উপর আক্রমণ করার চেষ্টা করেন সোহাগ মিয়া সহ তার পরিবারের সদস্যরা। সাগরিকা খাতুনকে আশঙ্কাজনক অবস্থায় বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে আগরতলা হাঁপানি হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, মধুপুর নগরপাড়া এলাকার আবুল বাদশার মেয়েকে অরবিন্দনগর তালতলা এলাকার সোহাগ মিয়ার কাছে সামাজিক রীতি অনুযায়ী দিয়ে দেয়। বিয়ের কয়েকদিন পর থেকে প্রতিনিয়ত যৌতুকের দাবিতে গৃহবধূ সাগরিকা খাতুনের ওপর প্রতিনিয়ত শারীরিক ও মানসিকভাবে অত্যাচার চালায় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা। এ নিয়ে একাধিকবার সালিশি সভা হয় এলাকায়। বৃহস্পতিবার সন্ধে রাতে শ্বশুর আবুল বাসার কাছে টেলিফোনে নগদ দশ হাজার টাকা দাবি করেন অভিযোগ করেন শ্বশুর আবুল বাদশাহ। তার কিছুক্ষণ পর শুনতে পান আবুল বাদশার মেয়ে সাগরিকা খাতুনকে আশঙ্কাজনক অবস্থায় বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা। খবর পেয়ে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে ছুটে আসে গৃহবধূ সাগরিকা খাতুনের পরিবারের সদস্যরা। গোটা হাসপাতালে জামাই ও শ্বশুরবাড়ির লোকেদের মধ্যে শুরু হয় মারামারি। একটা সময় হাসপাতাল চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। ছুটে আসে বিশালগড় থানার পুলিশ।
আমার পোলারে কে তোমরা বাইরে মারছে ও।
এখানে
আমার মায়ের সকাল দুটার দিকে বেলা দুটার সময় ফোন করছে মেয়ের জামাইয়ে। ফোন করে কইছে গা টাকা দশ হাজার টাকা দিতাম। আমি কইছি আমি বাবারে আমি কইতে দিয়াম, আমার তো কাম কাজ নাই, বৃষ্টি মিষ্টি আমি কাম কাজ করতারি না। একথা কই এসে কথা বার্তা আই কই বেড়াই যাও তোমার মার দ্বারা দো, একথা কই এসে এরা এরা মোবাইল রেখে দিছে। সন্ধ্যাবেলা ছয়টা তিরিশে ফোন দিছে, আমার মেয়ের বেলে মারছে জামাই, আমার পরিবারের ধর কইতাছে। আমি গরুর বান্ধা যাই সিরা ঘর গেছি এমনি হাত দিয়ে সিরা কইতাছে তাইরে বেলে ফাঁসি লাগাই লাইছে মারছে বলে তাই জামাইয়ে।
নাম কি আপনার জামাই?
আমার জামাইয়ের নাম হচ্ছে সোহাগ মিয়া, বাড়ি অন্ধ অরবিন্দনগর।
কোনখানে বাড়ি? আহ, আপনার মেয়ের কি মারধর করতো নাকি?
হ মায়ের দূর কাছে জামাই নিজে শিকার আইছে, মোবাইলে কল আছে আমার।
এ, আপনার মেয়ে- মেয়ের নাম কি?
আমার মায়ের নাম হচ্ছে সাগরিকা খাতুন।
এখন কি অবস্থা আছে আপনার মেয়ে?
আমার মায়ের এখন কি অবস্থা আপনারা তো দেখতেছেন, ওই সিরিয়াস অবস্থা আছে।
আপনার নাম কি?
আমার নাম আবুল বাদশাহ, আমার বাড়ি হচ্ছে মধুপুর নগরপাড়া।
কোনখানে বাড়ি আপনার? আর আপনার মেয়ের বাড়ি? মেয়ের
আমার মেয়ের বিয়ে দিচ্ছি যে এসে অরবিন্দনগর তালতলা।
অরবিন্দনগর তালতলা। হ্যাঁ, পারিবারিক কলহের কারণে একজন লোক মানে ফাঁসি দিয়েছে, হ্যাঁ, সুইসাইড করেছে।
হ্যাঁ, এ কি কি হ্যাঁ,
হ্যাঁ, আমরা বিশালগড় ফায়ার সার্ভিসটা খবর পেয়ে বিশালগড় মহকুমার হাসপাতালে নিয়ে আইছি।
নাম জানা গেছে?
নাম জানা গেছে, নাম হয়েছে সাগরিকা, বয়স হয়েছে বাইশ বছর।
হ্যাঁ, কি ও- কেমন অবস্থা?
হ্যাঁ, সিরিয়াস অবস্থা।
কি এমন অবস্থা? কি অবস্থা? কোনখানে নিয়েছেন?
বিশালগড় মহকুমার হাসপাতাল নিয়েছি আমরা। বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ বিশালগড় খবর পেয়ে বিশালগড় মহকুমার হাসপাতাল নিয়ে এসেছি।
সাগরিকা কি?
সাগরিকা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।